কলাম্বিয়ার পশ্চিমাঞ্চলের ছোট শহর সান হুয়ান দে মাইকাইতে একটি জরাজীর্ণ টিনের ছাউনি দেয়া স্কুলঘরের পাশে গড়ে উঠেছে কোকা ক্ষেত। এই কোকা থেকেই তৈরি হয় মাদক কোকেইন। স্কুলটির শ্রেণীকক্ষগুলো আলাদা করতে ব্যবহার করা হয়েছে কাপড়ের পর্দা। কাউকা প্রদেশের ক্যানন দেল মাইকাইতে পৌঁছাতে হয় দুর্গম পাহাড়ি রাস্তা পেরিয়ে, যা এখন মাদক পাচারের ঘাঁটি। এখানে নিয়মিত সংঘর্ষ হয় কলম্বিয়ার সেনাবাহিনী এবং বামপন্থী বিদ্রোহী গোষ্ঠী এস্তাদো মেয়র সেন্ট্রাল বা ইএমসি এর মধ্যে, যারা দুই হাজার ষোলো সালের ঐতিহাসিক শান্তি চুক্তি মেনে নেয়নি। এই অঞ্চলটিতে কোনো কর্তৃপক্ষ নেই বললেই চলে। স্বাস্থ্যকেন্দ্র এবং অ্যাম্বুলেন্সও স্থানীয় দরিদ্র জনগণের ছোট ছোট অনুদানে চালু হয়েছে। নেই কোনো সরকারি সহায়তা। বিদ্রোহীরাই এখানে বাস্তবিক অর্থে সরকার হিসেবে কাজ করছে। কমিউনিটি লিডার এডওয়ার্ড রুবিয়ানো জানান, সরকারি কোনো বিনিয়োগ না থাকায় স্থানীয়রা বাধ্য হয়েই কোকার চাষ করছে।
Es algo, si hay inversión social, es algo que debería de ya existir acá, antes de, del cultivo ilícito.
সরকারি বিনিয়োগ বলতে এখানে কিছুই নেই, যা অনেক আগেই থাকা দরকার ছিল। রাষ্ট্রের অবহেলার কারণেই এখানকার বাসিন্দারা বাধ্য হয়ে ক্ষতিকর এই ফসল চাষ করতে শুরু করেছে।
Y por, lo, por esa misma razón, por el mismo abandono estatal, es que nos vimos en la necesidad.
শান্তি প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন গুস্তাভো পেত্রো। দুই হাজার ষোলো সালের যেসব বিদ্রোহী এখনও শান্তি চুক্তি মানেনি, তাদের সঙ্গে আলোচনা ও শান্তিপূর্ণ সমাধান ছিল তার অঙ্গীকার। কিন্তু প্রথম দুই বছরে কোনো আলোচনায় উন্নয়ন ঘটেনি। পরে কৌশল বদলে সামরিক ও সামাজিক হস্তক্ষেপের মাধ্যমে কোকা নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে রাষ্ট্রের উপস্থিতি বাড়াতে উদ্যোগ নেন পেত্রো। এই নতুন কৌশলের কেন্দ্রবিন্দু ছিল ক্যানন দেল মাইকাই এবং এর প্রধান শহর এল প্লাতেয়াদো। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে চালু হয় অপারেশন পার্সিয়াস। প্রতিশ্রুতি ছিল তিরিশ মিলিয়ন ডলার ব্যয়ে স্কুল, হাসপাতাল, ঘরবাড়ি, রাস্তা ও ইন্টারনেট উন্নয়ন এবং চাষিদের কোকা বাদ দিয়ে কফি, কোকোয়া, শিম ও ফলমূল চাষে উৎসাহ দেয়া। কিন্তু বাস্তবতা ভিন্ন। কমিউনিটি নেত্রী ফার্নান্দা রিভেরা বলেন, আমরা যা প্রত্যাশা করেছিলাম তার কিছুই হয়নি, উল্টো এখানে সংঘাত আরও বেড়েছে।
Sí, lo que usted dice es cierto, porque igualmente nosotros en su momento miramos que de pronto Petro era una salida, una guía, esa voz de aliento, esa, ese, esa voz de pronto de, de aquel campesino que estaba por acá.
একটা সময় আমরা ভেবেছিলাম হয়তো পেত্রোই ছিল পথের দিশা, সাহায্যের একটা উৎস, সাহস যোগানোর সেই কণ্ঠস্বর। কিন্তু তা হয়নি। সবই আমাদের ভুল ধারণা ছিল। এখন আরও বেশি সংঘাত হচ্ছে এই অঞ্চলে।
Pero no fue así. Nos volvimos a equivocar.
এদিকে কলাম্বিয়া আর্থিক সংকটে ভুগছে। এমন পরিস্থিতিতে বাজেট পাশ করাও কঠিন। এই কৌশলের ব্যর্থতা কলম্বিয়ার জন্য বড় ধাক্কা হতে পারে, কারণ এতে আমেরিকার অ্যান্টি ড্রাগ তহবিল ঝুঁকিতে পড়ছে। ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, তিনি এই মাসেই পেত্রোর মাদক বিরোধী কার্যক্রমকে অকার্যকর ঘোষণা করতে পারেন। সেনা কমান্ডার জেনারেল ফেদেরসিও মেহিয়া বলেন, ক্যানন দেল মাইকাই শীঘ্রই দখল করা সম্ভব হচ্ছে না, কারণ জমিতে পাতা রয়েছে বিস্ফোরক এবং রয়েছে ড্রোন হামলার আশঙ্কা।
Y el gran
Digamos, el obstáculo fue la presencia de tantos campos minados.
এই অঞ্চলগুলো বিস্ফোরক বা মাইন দিয়ে ভরপুর, যার ফলে আমরা বেশ কয়েকবার দুর্ঘটনার মুখোমুখি হয়েছি।
Estas tierras están infestadas, infestadas de campos minados.
নিজেদের এলাকা রক্ষার জন্য এগুলো পুঁতে রেখেছে ইএলএন, সেগুন্দা মার্কেতালিয়া এবং এফএআরসি বিদ্রোহীরা।
De hecho, pues hemos tenido un buen número de afectaciones en torno a toda esta dinámica que genera el uso y empleo de artefactos explosivos improvisados que han minado tanto las estructuras del E L N como la Segunda Marquetalia y como las FARC.
এতে অগ্রগতি অনেক কঠিন হয়ে পড়ে। যে কোনো ধরনের উন্নয়ন কর্মকাণ্ড ধীরগতিতে এগোয়, আর এর ফলে যে কোনো ধরনের উন্নয়ন কর্মকাণ্ড বাধাগ্রস্ত হয়।
এত সব জটিল পরিস্থিতি অনিশ্চয়তা করে তুলেছে ক্যানন দেল মাইকাই এর ভবিষ্যৎ, যেখানে এখনও শান্তির চেয়ে শক্তির ভাষাই বেশি বাস্তব। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।